হোসেন সাপ দেখা গেছে? সাপ দেখছেন ভাই? কই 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 সাপটা কই? দর্শক চলে আসলাম লাইভে। দর্শক চলে আসছি লাইভে। এই যে সাপ দেখা গেছে, সাপটা দেখা গেছে নি? এই দর্শক এই যে সাপ দেখা গেছে, কই কই? এই লাঠি দেন, সাপটা দেখা গেছে। ওই যে ওই যে সাপটা, এই যে দর্শক দেখেন সাপটা। দর্শক আমরা আছি কুমিল্লা তিতাস উপজেলায়, একেবারে উপজেলা হসপিটালের সাথে। দেখেন কলাকান্দি গ্রামে আছি, ইব্রাহিম ব্যাপারীর বাড়িতে আমরা আছি। এই যে দর্শক সাপটা দেখেন, এই যে এই যে সাপটা। দর্শক সাপটা দেখতে পাচ্ছেন কিনা? দর্শক কে কোথা থেকে দেখছেন আজকে লাইভটি লিখে জানাবেন এবং দেখবেন সাপ কিন্তু আমরা পেয়ে গেছি। এই যে দর্শক সাপটা, এই যে মাথা নাড়তেছে, এই যে ভিতরে মাথা, এই যে হোসেন সাবধানে। দর্শক এই যে সাপটা কিন্তু দেখা যাচ্ছে, আমি জানি না আপনারা ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন কিনা। ভাই বাচ্চাটি দূরে নেন একটু, বাচ্চাটি দূরে যাবে। এই বাচ্চাগুলো সব বাচ্চা দূরে যাবে। দর্শক আজকে এই যে দেখেন একেবারে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন সাপ মোটামুটি অনেকটাই বড় নাকি ভাই? হোসেন হাত দিও না, হোসেন ছোট সাবাল নাও। এই প্রয়োজনে একটা লাঠি না হোসেন, হাত দিও না। এই যে দর্শক সাপটা, এই যে দর্শক সাপটা দেখতে পাচ্ছেন কিনা? ধরো ধরো, দুইটা দর্শক, দর্শক দুইটা সাপ দেখেন দর্শক, একসাথে দুইটা। এই হোসেন, ও মাই গড, দুইটা দর্শক দুইটা দেখেন। মনে করছিলাম একটা, দেখেন এখন দুইটা। দর্শক মনে করছিলাম একটা, এখানে দেখি দুইটা সাপ।
কি রে ধরছে রে? ওরে সুবহানাল্লাহ।
দর্শক আমরা আছে, হ্যাঁ সঙ্গে সাপ সঙ্গ নেওয়ার জন্য ঢুকছে। আচ্ছা আচ্ছা, সঙ্গ নেওয়ার জন্য সাপ এখন এই যে সঙ্গ নিচ্ছে দেখেন, এই যে জোড়ায় জোড়ায়। এটা মহিলা সাপ নাকি? এটা হচ্ছে পুরুষ। দর্শক কেমনে কেমনে জানি কয় কান টানলে মাথা আসে। এ হোসেন সাবধানে, দুইটা কিন্তু। হোসেন এই মহিলা সাপটা এত ছোট কেন? পানি সাপটা একটু ছোট হয়ে থাকে নাকি? আর পায়রা সাপটা দুটোটা সাপ কি খয়ে কেন? এই বড়টা কালি নাকি খইয়া?
দর্শক দেখেন কি বিশাল পুরুষ সাপটা কিন্তু ওকে একেবারে বিশাল। ভাই সাপটা প্রথমে দেখছিল কে? আপনি দেখছিলেন? ইব্রাহিম ব্যাপারী আপনি নাকি? আচ্ছা, সাপটা কি করছিল প্রথম?
প্রথম আমি আছে না দাঁড়া রয়েছে, আমি কাল গতকাল ঘুমছি আমার বাতিয়ার থেকে পিঠ সাপ আছে বুঝলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে আমি দেখি সাপটা আছে কিনা অফিস বুঝলেন, তখন দেখি সাপটা এইভাবে রয়েছে, এইভাবে রয়েছে, এই একটু মাথা বাইরে এইভাবে রয়েছে বুঝলেন।
হ্যাঁ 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 মাথাটা বার করে এমনি হয়েছে নাকি?
তখন আমার দেখছে আস্তে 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 ভিতরে ঢুকে গেছে, তখন আমি তাকে ফোন দিয়ে আমাইছি।
গর্তে ঢুকে গেছে নাকি?
এই
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আর আমরা কিন্তু ফোন কল পাইয়া চলে আসছি। দেখেন এই যে দেখেন কালীপাড়ো সাপটা কিন্তু বিশাল, মহিলা সাপটা কিন্তু হচ্ছে একটু ছোট।
একটা ফাতিলান তো কইছিল, এইবার ফাতিলান তো
তারা তারা সাপ দেখতে পেয়ে গর্তে ঢুকছে, এরকম খবর পেয়ে কিন্তু আমাদেরকে খবর দিলে কিন্তু আমরা খবর পেয়ে চলে আসছি। দর্শক, এই ইব্রাহিম ভাই কিন্তু আমাদেরকে ফোন দিয়েছেন। তার তিনি আসলে সাপ দেখার পর কিছুটা এক্সাইটেড হয়ে পড়েছিলেন, মানে একটু আতঙ্কিত ছিলেন, ভয়ে ছিলেন।
হ্যাঁ ভাইয়া
তিনি দেখেই কিন্তু আমাদেরকে খবর দিল। আর আমরা কিন্তু আইসা মাটি কিছুটা সরানোর পরে কিন্তু গর্তে যখন এক একটা দেখে প্রথমে কিন্তু দুইটা পেয়ে গেছি।
আর আছে রাত্রে আমরা দুটো দেখছি, এটা করে বলো, আরেকটা আছে করে বলো,
হ্যাঁ, আরেকটা আছে। আচ্ছা আচ্ছা, দেখবো দেখবো। এ ভাই লাঠিটা দেন তো, লাঠিটা দেন। দাঁড়ান, এই দাঁড়াও, আমি এটারে মাথার ধরতেছি, দাঁড়াও। আরে লাঠি কাজ করে না রে, লাঠিটাও কাজ করে না, দেখছো? আহ, বাইরে জায়গা রে, লাঠিটা ঠিক মতন কাজ করে না। হোসেন, লাঠি লাগবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা আমি ধরি, দাঁড়া। ইস রে, সাপের লইতে আজকে এত কষ্ট হইতেছে কেন কোনো বুঝলাম না। আস্তে আরামসে,
বড় দেন, বড় এটা বড় নিচে দা
ব্যাস। উফ, ঠেললে বাড়ি জায়গা সাপ।
কাল
আচ্ছা, সাপ কি আর থাকতে পারে এরকম ধারণা আছে কারো? মানে আরো থাকতে পারে? আচ্ছা, আমরা হোসাইনের কাছে জানবো। হোসাইন, কি আর সাপ থাকতে পারে? আর জোড়া সাপ, সঙ্গের সাপ নাকি?
না, এটা জোড়া।
আচ্ছা, তার মানে হোসেন আজকে বুঝলাম আমরা এই যে সাপ সঙ্গ নেওয়া শুরু করে দিয়েছে নাকি?
সাপ এখনো নেয়নি, নেওয়ার প্রস্তুতি চলছিল।
প্রস্তুতি চলছে নাকি? সং নেবে, তারপর কিছুদিন পর ডিম পারবে, তারপর বাচ্চা ফুটবে, বর্ষা যখন আসবে নাকি?
জি। আচ্ছা, একটা রশি দেন
দর্শক, সং নেওয়ার প্রায় সময় কাছাকাছি চলে এসেছে। আসলে কিছুদিন পর সাপ সং নেবে, তারপর ডিম ফুটাইবে, তারপর বাচ্চা ফুটবে। এই সাপগুলো কিন্তু আবার জমিতে নামে। সাপের জীবন বৃত্তান্ত কি এইটাই নাকি? শেখ জনি লিখেছে সৌদি আরব থেকে দেখছি, ইমাম হোসেন লিখেছে অসাধারণ কেরানীগঞ্জ থেকে দেখছি। জি ভাই। ম্যাক্স বয়ের ভাই লিখেছে ভাই আমার একটু বাজার করে দেন না।
ভাই, বাজারটা নিয়ে যান।
এই যে বাজারটা নিয়ে যান নাকি? এই যে বাজার আছে। আচ্ছা দর্শক, আমরা আরো সাপ থাকতে পারে, আসলে তাদের সবারই আসলে একটা চিন্তা ভাবনা থাকতে পারে, সেক্ষেত্রে আমরা আবার দেখবো নাকি?
বাড়ির ভিতরে আছে একটা সাপ, রাত্রে দেখা যাচ্ছে।
থাকতে পারে নাকি? চলেন চলেন দেখি।
হ্যাঁ
দর্শক, আমরা যে জায়গাটিতে সাপগুলো পেয়েছি আপনাদেরকে আবারও সেই জায়গাটি দেখিয়ে দিচ্ছি। এমনি কামরুল ভাই লিখেছে এটা কোন জায়গা ভাই? এটা হচ্ছে কুমিল্লা তিতাস উপজেলা, উপজেলা হসপিটালের সাথে কলাকান্দি গ্রামে, কলাকান্দি উত্তরপাড়া ব্যাপারী বাড়িতে, ইব্রাহিম ব্যাপারী বাড়ি, ইব্রাহিম ভাইয়ের বাড়িতে আছে নাকি?
উত্তরপাড়া ইব্রাহিম ব্যাপারী বাড়িতে।
এই জায়গা থেকেই পাইছি আমরা সাপটি নাকি? দর্শক, যে জায়গাটাতে, এই জায়গাটার ভিতর থেকে।